হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি watbird সম্পর্কিত নতুন ভিডিওতে। watbird মাইনিং যারা করেছিলেন আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন, অথবা যদি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে থেকে থাকেন তাহলে ইতিমধ্যে আপনি জেনে গিয়েছেন যে watbird মাইনিং শেষ হয়ে গেছে। এটা তাদের জন্য সুখবর যারা এখানে নিয়মিত কাজ করেছেন। আমি বারবার রিমাইন্ডার দিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, খুব তাড়াতাড়ি শেষ হবে, খুব তাড়াতাড়ি লিস্টিং হবে। আপনারা যারা এই রিমাইন্ডারটাকে মেনে নিয়ে এখানে নিয়মিত কাজ করেছেন, আমি দেখিয়ে দিয়েছি কিভাবে কাজ করবেন, সেই পদ্ধতিতে আপনারা কাজ করেছেন এবং ভালো পরিমাণ, মোটামুটি ভালো পরিমাণ সংখ্যার একটা পয়েন্টস এখান থেকে আর্ন করেছেন। আপনাদের জন্য অবশ্যই অবশ্যই এটা একটা সুখবর, কারণ মাইনিং শেষ হয়ে যাওয়া মানে হচ্ছে আমরা কিন্তু এটাকে খুব তাড়াতাড়ি লিস্টিং হতে দেখতে পাবো। কবে নাগাদ লিস্টিং হতে দেখতে পাবো আশা করছি আপনারা ইতিমধ্যে অনেকে জেনে ফেলেছেন। যারা জানেন তারা ভিডিও কমেন্ট বক্সে লিখে ফেলুন আপনি কি জানেন কবে লিস্টেড হতে পারে watbird এবং কোন এক্সচেঞ্জে লিস্টিং কনফার্ম হয়েছে। আমরা আজকের ভিডিওতে ওয়ার্ডবার্ডের কিছু প্রশ্নের উত্তর নেব। সেটা হচ্ছে যে ওয়ার্ডবার্ডের মাইনিং শেষ হয়ে গেছে, তাহলে বটের মধ্যে এখনো কি মাইনিং হচ্ছে, বটের মধ্যে যেটা মাইনিং হচ্ছে এটা দিয়ে আমরা কি করব, watbird কবে নাগাদ লিস্টেড হচ্ছে, কবে নাগাদ আমরা উইথড্র পেতে পারি, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পাবেন। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। এবং সবচেয়ে বড় কথা, যদি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন না হয়ে থাকেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা যারা বাংলা ভাষাভাষী মাইনার তাদের জন্য খুবই হেল্পফুল। বাংলায় আমরা সমস্ত আপডেট সময় মতো দিয়ে থাকি। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাওয়ার রিকোয়েস্ট রইল। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা এখন রয়েছি ওয়াটকয়েনের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে, ভেরিফাইড টেলিগ্রাম চ্যানেল এটা। নিঃসন্দেহে এটা ওয়ার্ডবার্ডেরই টেলিগ্রাম চ্যানেল। এখান থেকে আমরা সমস্ত আপডেটগুলো জানবো। আপাতত এখান থেকে একটা আপডেটই দেখব। আমরা জেনেছি, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জেনেছেন যে ওয়াট কয়েন বা ওয়াট পয়েন্ট মাইনিং বা এয়ারড্রপ যেটাই আপনি বলেন না কেন সেটা শেষ হয়ে গিয়েছে। তাদের অফিসিয়াল টুইটার থেকেও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে friends what point mining is finished. বুঝতেই পারছেন ওয়াট কয়েন মাইনিং শেষ হয়ে গেছে। এই পর্যন্ত আমরা তাদের এই টুইটার হ্যান্ডেলটাকে ছেড়ে দিব। আমরা এখন চলে যাব তাদের বটের মধ্যে, সেখানে আগে দেখব যে এখন যেটা মাইনিং হচ্ছে, মাইনিং যদি শেষ হয়ে গিয়ে থাকে তাহলে এখন যেটা মাইনিং হচ্ছে এটা কি, এটা দিয়ে আমরা কি করতে পারি। এর আগে আমরা যে গেমসটা প্লে করেছি সেই গেমসটা প্লে করে আমরা এখান থেকে স্টার আর্ন করতাম, যেটা দিয়ে আমরা আমাদের প্রতি 18 মিনিট পর পর যে মাইনিংটা আমাদের স্টার্ট হতো সেই মাইনিং রেটটাকে বাড়িয়ে নিতে পারতাম। স্টারটা উপরের দিকে এখানে জমা হতো, নিশ্চয়ই আপনাদের মনে আছে। এবং এই জায়গাতে আমাদের যে ওয়াট পয়েন্টটা আমরা কালেক্ট করতাম সেই ওয়াট পয়েন্টটা জমা হতো। এখানে লোগোটা অন্যরকম ছিল, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন আপনারা বুঝতে পারবেন লোগোটা অন্যরকম ছিল। এখন কিন্তু এখানে একটা টিকিটের লোগো আছে। দেখুন এখানে টোটাল ব্যালেন্সটা দেখাচ্ছে না, আমি কত এখান থেকে আর্ন করেছি সেটা কিন্তু দেখাচ্ছে না। এখানে জাস্ট একটা সংখ্যা আপনারা দেখেন 550 একটা সংখ্যা দেখাচ্ছে, 550টা টিকিট আমার এখান থেকে আছে।
আমরা যেটা এখন এখান থেকে আর্ন করছি সেটা হচ্ছে টিকিট। এই টিকিটটা আপনি এখন এই গেমস খেলেও আর্ন করতে পারবেন। গেমস খেললে আপনি এখান থেকে টিকিট আর্ন করতে পারবেন, প্লাস স্টার আর্ন করতে পারবেন। সেই স্টার দিয়ে আগের মতোই আপনি টিকিট আর্নের পাওয়ারটা বাড়িয়ে নিতে পারবেন। এখন কথা হচ্ছে যেটা আমরা এখান থেকে আর্ন করছিলাম সেটা আমরা সেল করে টাকা পকেটে নিব, এই জন্য আমরা এখানে কাজ করছিলাম। এখন যখন সেই আর্নিংসটা বন্ধ হয়ে গেছে, তাহলে এখানে এটা আর্ন করে আমরা কি করবো? যে টিকিটটা আমরা পাচ্ছি এটা আর্ন করে আমরা করবোটা কি? এর উত্তর হচ্ছে এই টিকিটটা দিয়ে আপনি এখান থেকে একটা ড্রতে অংশগ্রহণ করতে পারবেন, যেখানে হিউজ অ্যামাউন্ট ইউএসডিটির একটা প্রাইস পুল থাকে। আমি আপনাদেরকে দেখাই, এখানে একটা অপশন রয়েছে ড্র। এই ড্রতে যদি আপনি যান, এই ড্রতে পার্টিসিপেট করার জন্য আপনার মিনিমাম প্রয়োজন হবে 10,000 টিকিট। এখানে প্রতি সপ্তাহে একটা করে ড্র থাকে। বর্তমানে যে ড্রটা এখানে চলছে সেই ড্রটা কিন্তু ফার্স্ট প্রাইস হচ্ছে $1,900। এভাবে তারা 610 স্টেজ পর্যন্ত এখানে পুরস্কার দিবে, $1 পর্যন্ত, সর্বশেষ $1 পর্যন্ত এখানে পুরস্কার পাওয়া যাবে। আপনি চাইলে এখনো এই গেমি বটের মধ্যে, গেমি মিনি বটের মধ্যে টিকিটটা আর্ন করতে পারেন। এখান থেকে আপনি ড্রতে পার্টিসিপেট করার সুযোগ নিতে পারেন। হতে পারে আপনার লাক ভালো থাকলে আপনি এখান থেকে পুরস্কারও জিততে পারেন। যতক্ষণ না ওয়ার্ড পয়েন্ট লিস্টিং এবং উইথড্রর সময় আসছে ততক্ষণ এখানে আমাদের থাকতেই হচ্ছে, এটার সাথে টাচে থাকতে হচ্ছে, ততক্ষণ আমরা এটা করতেই পারি। করবেন কি করবেন না সেটা আপনার ইচ্ছে, এটা করতেই হবে। এটা না করলে আপনার যে ওয়ার্ড পয়েন্ট সেটা আপনি উইথড্র পাবেন না, এই ধরনের কোনো প্রবলেম নেই। যদি কোনো অফিসিয়াল ঘোষণা আসে আমরা জানিয়ে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। আশা করছি এই বটের মধ্যে, এই মিনি অ্যাপসের মধ্যে আপনাদের যে ধোঁয়াশা ছিল সেটা ক্লিয়ার হয়ে গিয়েছে। আমরা এখন ফিরে যাব আবারও তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে, সেখানে আমরা দেখতে চেষ্টা করব আমাদের জন্য লিস্টিং এবং উইথড্রর কি আপডেট আছে। ওয়াটকয়েন সম্প্রতি একটা টুইটকে রিটুইট করেছে। টুইটটা হচ্ছে বিটগেটের। বিটগেট অলরেডি watcoin listing এর ঘোষণাটা দিয়ে দিয়েছে, তবে এখনো পর্যন্ত wat coin withdraw সংক্রান্ত আমরা যেটা আর্ন করেছি সেটা উইথড্র বা কনভার্ট বা এয়ারড্রপ এই ধরনের কোনো খবর অফিসিয়ালভাবে পাবলিশ করা হয়নি। তবে এই টুইটটা যদি আমরা একটু দেখি লিস্টিং সংক্রান্ত, আমরা কিছুটা আন্দাজ করতে পারবো। এখানে দেখুন what USDT listing শুরু হবে কিন্তু 23 সেপ্টেম্বর, অর্থাৎ সব মিলিয়ে আর সপ্তাহখানেকের মতো সময় আছে। তবে এখানে ডিপোজিটটা দেখুন অলরেডি ওপেন নাও লিখে দিয়েছে, ডিপোজিট কিন্তু অলরেডি ওপেন হয়ে আছে। যে কোনো সময় হতে পারে আজকে, হতে পারে কালকে, আমাদের পয়েন্টসটা কনভার্ট হয়ে ওয়ার্ড কয়েনে দেওয়া হতে পারে এবং আমরা এখান থেকে উইথড্র রিকোয়েস্ট সাবমিট করার সুযোগ পেতে পারি, ঠিক যেমনটা আমরা হ্যামস্টারে পেয়েছি, ঠিক যেমনটা আমরা ক্যাটিজেনে পেয়েছি। এই সুযোগের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে। আপনার যদি ভিন্ন কোনো মতামত থাকে ওয়াট কয়েন নিয়ে বা কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাবেন।
টাচে থাকুন, ওয়াট কয়েনও কিন্তু একসাথে বেশ কয়েকটা এক্সচেঞ্জে লিস্টেড হবে, এটা মোটামুটি ধরে নেওয়াই যায়। বিটগেট অলরেডি পাবলিশ করে দিয়েছে ঘোষণাটা, অন্যান্য এক্সচেঞ্জও পর্যায়ক্রমে পাবলিশ করবে। আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে সমস্ত আপডেট সময় মতো জানিয়ে দেবো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।